অনলাইনে এসে অল্প সময়ের ভিতরে একটা পেজ খুলে কিভাবে আপনি ভাইরাল হবেন এবং কিভাবে আপনি ইনকাম করেন সেই বিষয় নিয়েই আজকে কথা বলবো।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন, কি অবস্থা সবার? নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। যদিও আজকের কথাগুলো অনেক ইম্পর্টেন্ট, যারা নতুন তারা একদম মনোযোগ সহকারে শুনবেন এবং ভিডিওটা দেখবেন। প্রথমে আমি একটা কথা বলে নিই, যারা মনে করেন অনলাইনে এসে আমরা যারা ভিডিও বানাই তারা এমনিতেই বানাই বা শখের বসে বানাই।
থাকবেন।
আচ্ছা, শখ বা এমনি যাই হোক, কিন্তু বেলা শেষে এখান থেকে একটা অ্যামাউন্ট তো সবাই কম বেশি আমরা পাই। মনে করতে পারেন আপনার একটা আর্নিং সোর্স, সেজন্যই কিন্তু সবাই এখানে কাজ করে। মূল কথায় চলে যায়, যারা একদম নিউ, যারা একদম নতুন আসতেছেন তাদেরকে বলবো পেজ খুলে মাত্রই প্রথমে একটা কথা মাথায় রাখতে হবে, হচ্ছে আপনি এখান থেকে মানে আপনার পেজ থেকে 1 বছর বা 6 মাস কোনো ইনকাম পাবেন না। সেই আশা নিয়ে, সেই মন মানসিকতা নিয়েই কিন্তু পেজটা ক্রিয়েট করতে হবে।
হবে।
যদি মনে করেন আজকে আমি একটা পেজ করলাম, কালকে ভিডিও দিলাম, পরশু ভাইরাল হতে হবে, এরপরে আমি আর্ন পাবো এবং সেটা উঠাই নিয়ে আসবো, এটা হচ্ছে না কেন, আমি এই টেনশনে বিভোর না হয়ে রেগুলার পোস্ট করতে হবে, সাথে হচ্ছে ভিডিও মেক করতে হবে এবং রেগুলার ভিডিও দিয়েই যেতে হবে।
নাকে
কোনো কোনো সময় ভাগ্য এবং আপনার পরিশ্রম আপনাকে 6 মাস না 2 মাস বা 3 মাসের ভিতরেও আপনার ভিডিও কিন্তু ভাইরাল হয়ে যেতে পারে, মনিটাইজেশন নিয়ে আসতে পারেন, এরপরে আর্ন শুরু করতে পারেন। এটা হচ্ছে আপনার পরিশ্রম। অনেক সময় দেখা যায়, আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় আপনি রেগুলার ভিডিও মেক করতেছেন, আপলোড দিচ্ছেন, পোস্ট করতেছেন, তারপরেও আপনার দীর্ঘদিন হয়ে যাওয়ার পরও মনিটাইজেশন আসতেছে না বা আপনি আর্ন করতে পারতেছেন না। এর জন্য আমার ছোট্ট টিপস, সেটা হচ্ছে আমার কয়েকটা গ্রুপ আছে, আমার গ্রুপগুলো কিন্তু যারা ভিডিও এ পর্যন্ত শেয়ার করছে সবাই সফলতা পেয়েছে। সো ওখানে কিন্তু একটা খরচও পড়ে যায়, একটা পেমেন্টের মাধ্যমে ভিডিওগুলো অ্যাপ্রুভাল হয়, কারণ ওখানে অনেকেই কাজ করে, তাদেরও একটা আসলে খরচ থেকে যায়। সো ওইটা যারা বহন করতে পারবেন তারা অবশ্যই আমার এই পেজে ইনবক্স করতে পারেন। যারা নতুন শুরু করছেন চাইলে তারাও কিন্তু গ্রুপে কাজ করতে পারেন এবং তারাও চলে আসতে পারেন আমার গ্রুপগুলোতে। কথা সব সময় ফেসবুক ওনারদের মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে কমিউনিটি স্ট্যান্ডার্ড। ওখানে কিন্তু যেগুলা ফেসবুক অ্যালাউ করে না ওগুলা দেওয়া যাবে না। অবশ্যই পলিসির ব্যাপারে কিন্তু মাথায় রেখে কাজ করতে হবে, যেমন তেমন ভিডিও দিয়ে দিলেই হবে না, যেগুলো কমিউনিটি গাইডলাইনের বাইরে ওগুলো অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে।
মিলিয়ে
এই কথাটা একটু মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আপনি একটা চাকরিতে গেলেই কিন্তু 30 দিন চাকরির পরে আপনার স্যালারিটা হয়, এমন নাই যে আপনি চাকরিতে জয়েন দিয়েছেন স্যালারিটা দিয়ে দিচ্ছেন। ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল তাদের ক্রাইটেরিয়াগুলো যখন সম্পূর্ণ ফুলফিল হবে এবং কোনো পলিসি ইস্যু থাকবে না পেজে, তখনই কিন্তু আপনার মনিটাইজেশনটা অন করে দিবে। এরপর থেকে কিন্তু আপনি ইনকাম স্টার্ট করবেন। যদি এই মন মানসিকতা নিয়ে অনলাইনে আসেন যে আমি একটা পেজ খুলছি, 2 মাস বা 3 মাস হয়ে গেছে, এখনও মনিটাইজ হচ্ছে না, এখনও আর্ন হচ্ছে না, আমার তো এই আর্নটা খুবই প্রয়োজন, তা না হলে আসলে আমার সংসার চলবে না বা আদার অনেক কিছুই চলবে না, জন্য আমার এইটুকু বাণী, আসলে আপনাকে মূল টার্গেট ইনকাম সেটা রাখা যাবে না, কারণ আপনার অন্যান্য ইনকাম সোর্স রেখে ফেসবুকে আসতে হবে এবং তারপরেই এখান থেকে ধীরে সুস্থে আপনি ইনকামের বিষয়টা বা আর্নের বিষয়টা নিতে পারবেন।
না।
আপনি যদি মনে করেন যে না, আমি কয়েক মাসের ভিতরেই আমার টাকা চলে আসতে হবে, এটা ফেসবুকের ব্যাপারে না, এত সহজ না। টাকা ইনকাম খুবই কঠিন। টাকা ইনকাম করে তারাই শুধু জানে, টাকা এমনিতে কোথাও দেয় না, সো ফেসবুকও দিবে না। অনলাইন সেক্টর বলেন আর অফলাইন সেক্টর বলেন, আপনি যেই সেক্টরেই কাজ করেন না কেন, কাজের ধরন এবং সব কিছু বুঝেই কিন্তু আপনাকে একটা অ্যামাউন্ট দেয়, এমনিতে কিন্তু কেউ কাউকে দিবে না। জন্যই 6 মাস বা 1 বছর সময়ের পরে কিন্তু আপনার ইনকাম আসবে। এই ধরনের মন মানসিকতা বা এই ধরনের লম্বা একটা সময় আপনার হাতে বেঁধে নিয়েই কিন্তু আপনি অনলাইনে কাজ শুরু করবেন, আদারওয়াইজ কিন্তু এত সহজে ইনকাম চলে আসবে না। তো যারা ভাইরাল হওয়ার চিন্তায় আছেন তাদের জন্য এইটুকু টিপস। ছাড়াও যারা আমার গ্রুপে কাজ করতে চান তাদের জন্য আমি ইনবক্স খোলা রাখছি, আপনারা ইনবক্স করেন। আর হচ্ছে ভাগ্য আর পরিশ্রম অনেক সময় অনেকের কাজে লেগে যায়, তাদের তো কথা বলাই মুশকিল, তারা তো ঝড়ের গতিতে উড়ে যায়, উঠে যায়। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দরভাবে কাজ করেন। আল্লাহ।